আজকে আমি করে দেখাবো গরুর মাংসের ঝাল ঝাল ভুনো। গরুর মাংস খেতে তো সবাই পছন্দ করি, তো আমাদের প্রথমে লাগবে গরু মাংস। এগুলো প্রেসার কুকারে নিয়ে নিলাম। এই যে এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়েছি। এরপরে দিয়ে দেব আদা, রসুন, জিরা, ধনিয়া বাটা, তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ, কালো ফল, কয়েকটি গোলমরিচ। এরপরে এর মধ্যে দিয়ে দেব স্বাদমতো লবণ, মরিচের গুঁড়ো 2 চামচ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এরপরে এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এরপরে একটি হাতার সাহায্যে এভাবে সবগুলো মিশিয়ে নেব। ঝালের পরিমাণটা বেশি, এজন্য হাতের সাহায্যে মাখাচ্ছি না। এরপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে এখন এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন এই যে প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। এরপরে সেদ্ধ হয়ে গেলে এখন প্রেসার কুকারে আজকে মাংসটি রান্না করব। এই যে দেখুন, চুলার জালটি বাড়িয়ে দিয়ে এভাবে কষাতে থাকব। এরপরে এই যে পানি শুকিয়ে গেলে এই যে নাড়তে থাকবো। নাড়ার পর আবার পানি দিয়ে দেব কিছুক্ষণ পর। এরপরে রান্না করে নিয়ে নামিয়ে নিলে এই তো হয়ে গেল আমাদের গরু মাংসের ঝাল ঝাল ভুনো।